রুশিরা বহু মসজিদ ভেঙে ফেলেছে এবং কোরআন শরীফ জ্বালিয়ে দিয়েছে। এর মধ্যে নূর মোহাম্মদ এসে বলল, জলদি করো ভাই, না হলে আমরা সবাই ধরা পড়ে যাব। সবাইকে নিয়ে বাধা বিঘ্ন ছাড়াই গাড়ি পূর্বের স্থানে ফিরে আসলো। দু এক জায়গায় গাড়ি থামানো হয়েছিল বটে, তবে নূর মোহাম্মদ নিজের কার্ড দেখালে পুলিশ রাস্তা ছেড়ে দেয়। বন্দি সিপাহী দুজন মুজাহিদের সাথে মিলে জিহাদ করার শপথ নিলে তাদের ক্ষমা করে দিয়ে মুজাহিদরা তাদেরও সাথে নিয়ে নিল। খানিকটা চলার পর গাড়িটা এক জায়গায় থামিয়ে মুজাহিদরা তাতে আগুন ধরিয়ে দিল, কারণ সামনে পায়ে হাঁটা পথ। সবাই হায়দার মার্কাজের দিকে অগ্রসর হচ্ছে। ইয়াসিনের চোখ ও হাত বেঁধে দেওয়া হয়েছে। আলী আব্দুল করিমের মাকে হাঁটতে সাহায্য করছিল। তিনি বার কয়েক জিজ্ঞেসও করেন যে আব্দুল করিম কোথায় আর ইয়াসিনকে কেন বন্দি করা হয়েছে। আলী বলল, আম্মা মার্কাজে পৌঁছে সব বলব। চলতে চলতে আলী ও মেজর ফাইয়াজকে নূর মোহাম্মদ বলল, আলীর সাথে প্রথম সাক্ষাতেই বুঝতে পারি যে সে বিশেষ কোনো প্রোগ্রাম নিয়ে এখানে এসেছে। বিশেষ করে যখন সে বলল, বহুদিন পাহাড় পর্বতে ঘুরেছি, এখন শহরে আছি। এ উত্তরে স্পষ্ট বোঝা যায় মুজাহিদরা পাহাড় পর্বতে ঘুরে বেড়ায়, তারা শহরে আসে বিশেষ কাজে। কিন্তু আমি ইন্টেলিজেন্সের লোক হওয়ায় সে আমাকে স্পষ্টভাবে কিছু বলেনি। তার উপর আমি দৃষ্টি রাখি, কিন্তু সে মারাত্মক ভুল করে বসে। ছাউনি থেকে সোজা সে আব্দুল করিমের ঘরে যায়। সে ঘরের উপর ইন্টেলিজেন্সের লোকেরা সার্বক্ষণিক দৃষ্টি রাখছিল। কর্নেল মুসা তার পিছনে লোক লাগিয়ে দেয়। ঘটনাচক্রে ইয়াসিনও ওই সময় ঘরে ছিল, তাই সহজে ও বন্দী হয়ে যায়। আমিও কিছু করতে পারছিলাম না। আজকে গাড়ির ড্রাইভার নেই, তাই আমাকে ডিউটি দেওয়া হয়। বলা হয় যে রাত ৯টায় গাড়িতে করে বন্দীদের মৃত্যুকূপে নিয়ে যাবে। এই বন্দীদের মধ্যে নিশ্চয়ই আলী রয়েছে বলে আমি ধরে নিই। আমার পরিচিত লোকদের মধ্যে হাবিবুল্লাহর সাথে মুজাহিদদের যোগাযোগ আছে। আমি জলদি করে তার কাছে গেলাম এবং তাকে সব কিছু খুলে বললাম। তখন সিদ্ধান্ত হলো যে আমি বন্দীদের গাড়ি এখানে নিয়ে আসব, আর যদি আমি এতে ব্যর্থ হই তাহলে অন্য মুজাহিদরা মৃত্যুকূপের উপর আক্রমণ করবে। মৃত্যুকূপের নকশাও তাকে দিয়েছিলাম। যা হোক, আল্লাহ পাক আমাদের সাহায্য করেছেন, আমরা সফল হয়েছি। এদিকে সবাই ধীর পায়ে মার্কাজের দিকে চলছে। ওদিকে মৃত্যুকূপের মূল ফটকে ওই রুশি অফিসার অপেক্ষা করতে করতে ক্রোধে উন্মত্ত প্রায়। সে বিড়বিড় করে বলছিল, 12টা পর্যন্ত বন্দিরা আসলো না, বন্দিরা গেল কোথায়? কখনো রক্তপায়ী কুকুরের খাঁচার কাছে যায়, কখনো বিষাক্ত সাপের দিকে কটমট করে চেয়ে থাকে, আবার কখনো আশাহত চোখে তেলের কড়াইয়ের দিকে তাকায়। অতি ক্রোধে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। রাগের বশে এক আফগানি সৈন্যকে থাপ্পড় মারতে উদ্যত হলে সৈন্যটি একপাশে সরে দাঁড়ায়। অফিসারটি টাল সামলাতে না পেরে ফুটন্ত তেলের কড়াইয়ের মধ্যে পড়ে যায় এবং এক মিনিটের মধ্যে রোস্টে পরিণত হয়ে যায়।
আল্লাহ পাক দেখিয়ে দিলেন, ফেরাউন বা নমরুদদের মতো তার সাথে যেই চ্যালেঞ্জ করবে তার পরিণাম হবে এমনই ভয়াবহ। মাঝপথে নূর মোহাম্মদ বাড়িতে যাওয়ার অনুমতি চেয়ে বলল যে এক্ষুনি আমার পরিবারকে পাকিস্তান না পাঠালে আমার ফেরার হওয়ার অপরাধে তাদেরকে গ্রেফতার করা হবে। হানিফ খান, মেজর ফাইয়াজ ও আলী নূর মোহাম্মদকে শুক্রিয়া জানিয়ে বিদায় দিল। রাত 4টা নাগাদ সবাই হায়দার মার্কাজে পৌঁছে যায়। ইয়াসিনকে পাহারারত মুজাহিদদের হাতে দিয়ে সবাই ঘুমিয়ে পড়ে। ভোরে উঠে নাস্তার পর আব্দুল করিমের আম্মাকে তার ছেলের শাহাদাতের সংবাদ জানানো হয়। এ সংবাদ শুনে তিনি যে নিথর হয়ে গেলেন, কান্নাটিও করলেন না বা কোনো প্রতিক্রিয়াও ব্যক্ত করলেন না। এরপর ইয়াসিনকে সেখানে আনা হলো। আলী ও মেজর ফাইয়াজের জোর আবেদন ছিল তাকে যেন জীবন্ত পুড়ে ফেলা হয়, কারণ তার ষড়যন্ত্রে বন্দী হওয়া বহু মুজাহিদকে পুড়িয়ে মারা হয়েছে। মেজর ফাইয়াজ মুজাহিদদের সামনে আব্দুল করিমের শাহাদাতের হৃদয় বিদারক কাহিনী বললে সবাই তার সাথে ঐক্যমত্য পোষণ করে যে এ ষড়যন্ত্রের হোতা ইয়াসিনকে পুড়িয়ে মারা হোক। ইয়াসিনকে জীবন্ত পুড়িয়ে মারবার জন্য তৈল ও লাকড়ি আনা হলো। মৃত্যুর দৃশ্য কল্পনা করে ইয়াসিন বারবার শিউরে উঠছে। সে মেজর ফাইয়াজ, হানিফ খান ও আলীর পা ধরে ক্ষমা চাইতে থাকে, কিন্তু সবাই তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলে, লোকটা অসম্ভব রকম নিষ্ঠুর, ইমান তো বিক্রি করেছেই, সাথে সাথে আত্মমর্যাদা বোধও সে রুশিদের হাতে খুইয়ে ফেলেছে। কত মুজাহিদকে যে সে বন্দি করিয়েছে, কত নিরীহ মানুষ তার সহায়তায় বর্বরতার জাতাকলে শহীদ হয়েছে, তার খবর কে রেখেছে? এমন ব্যক্তির উপর দয়া করা আত্মঘাতী কর্ম ছাড়া আর কি। ইয়াসিন আব্দুল করিমের আম্মার পা ধরে উচ্চস্বরে কাঁদতে লাগলে তিনি মেজর ফাইয়াজকে বললেন, আপনারা একে ক্ষমা করে দিন। তার কথায় মেজর ফাইয়াজ অত্যন্ত আশ্চর্য হলেন। এ কেমন মা, যার নির্দয়তার কারণে তার আদরের সন্তান রুশিদের হাতে বন্দী হয়ে জীবন্ত দগ্ধ হলো, সে তাকে ক্ষমা করে দিতে বলছে। আব্দুল করিমের আম্মাকে তিনি বললেন, আম্মা, আপনি হয়তো জানেন না যে কি নির্মমভাবে আব্দুল করিমকে ওরা শহীদ করেছে। আমি তা ভালো করেই জানি, তবে আব্দুল করিম ছিল এক মুজাহিদ। ইসলামের খাতিরে সে নিজের জান আল্লাহর রাহে বিলিয়ে দিয়েছে। এই ইসলাম আমাদের নিকট পৌঁছেছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। বলতো, মক্কাবাসীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিরূপ নির্মম আচরণ করেছিল, তা সত্ত্বেও কি নবীজি তাদের ক্ষমা করে দেননি? তোমরা আমাকে যদি মা ডেকে থাকো তাহলে একে ছেড়ে দাও, আর মনে রেখো এ আগুন হতে জাহান্নামের আগুন বেশি উত্তপ্ত। তোমরা সে শাস্তি তাকে দিতে পারবে না যা আল্লাহ পাক তাকে দেবেন। আব্দুল করিমের আম্মার কথায় ইয়াসিনকে ছেড়ে দেওয়া হলো। হানিফ খান দুজন মুজাহিদকে বলল, তার চোখ বেঁধে মার্কাজ থেকে দূরে রেখে এসো। যাওয়ার সময় আলী তাকে বলে দিল, ভবিষ্যতে কোনো মুজাহিদকে যদি বন্দি করাও তাহলে এই গরম তেলে তুমি কাবাব ভাজা হবে নিশ্চিত।
আলী ও মেজর ফাইয়াজ মার্কাজে এসেছেন আজ 5 দিন হয়েছে। জোহর নামাজ পড়ে তারা মসজিদ থেকে বের হয়েছেন কেবল। এমন সময় দেখতে পেলেন যে স্ত্রী পুত্র সহ ইয়াসিন মার্কাজে উপস্থিত। সে এসেই হানিফ খানকে বলল, মুজাহিদদের সাথে আমি যে অন্যায় আচরণ করেছি সে অপরাধ বোধ আমার বিবেককে দংশন করে আমায় অস্থির করে তুলছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে বাকি জীবন জিহাদেই কাটাবো। আল্লাহ পাক হয়তো এ উসিলা আমাকে ক্ষমা করবেন। এরপর সে আব্দুল করিমের আম্মার পা ধরে বিনয়ের সাথে বলতে থাকে, আম্মা, আপনার আব্দুল করিমকে তো আর ফিরিয়ে আনতে পারবো না। আপনার হৃদয়ে তার শূন্যতা কোনোভাবেই পূরণ হবে না। তবে যে পথে তিনি কোরবান হয়েছেন আমি সে পথে নিজের সব বিলিয়ে দেব। আপনি আমায় ক্ষমা করুন। আমার বাল বাচ্চা আপনার সাথেই পাকিস্তান যাবে এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ওরা আপনার খেদমত করবে। খোদার দিকে চেয়ে আমার বিবি বাচ্চা ও আমাকে মাফ করে দিন। লোভের বশে অন্যায় করে ফেলেছি। আম্মা, আমার ঘর বিক্রি করে দিয়েছি, আর কখনো সেখানে যাব না। আপনি যেখানে থাকবেন আমার বিবি বাচ্চাও সেখানে থাকবে। ইয়াসিন এক তোড়া টাকা আব্দুল করিমের মায়ের হাতে দিয়ে বলল, বাড়ি বিক্রি করে এ টাকা পেয়েছি, আগের জমানো কিছু টাকাও এর সাথে আছে। এখন এ টাকাগুলো আপনার, এ দিয়ে আপনি যা ইচ্ছা তা করুন। মনে চাইলে নিজের হাতে রাখুন অথবা মুজাহিদদেরকে দিয়ে দিন, আপনি খুশি মতো ব্যয় করুন। আব্দুল করিমের আম্মার সাথে কথাগুলো বলতে বলতে ইয়াসিনের চোখ বেয়ে ঝরে পড়ছিল ফোঁটা ফোঁটা অশ্রু। তার বিবি বাচ্চা আব্দুল করিমের আম্মার সামনে হাত জোর করে দাঁড়িয়ে আছে। আব্দুল করিমের মা একজন নিতান্ত দয়াবান মহিলা। তিনি ইয়াসিনের বাচ্চাকে টেনে কোলে বসিয়ে টাকাগুলো হানিফ খানের হাতে তুলে দিলেন। অর্ধেক টাকা হানিফ খান মুজাহিদদের জন্য রেখে বাকিটা আব্দুল করিমের মাকে দিয়ে বলল, পাকিস্তান যাওয়ার পর এ টাকাগুলো আপনার এ বাচ্চাদের দরকার হবে। 6 দিন পর আলী, মেজর ফাইয়াজ, আব্দুল করিমের মা, ইয়াসিনের বিবি বাচ্চা ও আরও 5 জন মুজাহিদ পাকিস্তানের পথে রওনা দিল। ইয়াসিন হায়দার মার্কাজেই থেকে গেল। চিফ কমান্ডারের নিকট পৌঁছে আলী ও মেজর ফাইয়াজ সমস্ত বিবরণ পেশ করল। তাদের পাহাড়সম হিম্মত ও সাহসিকতার দাস্তান শুনে কমান্ডার মুচকি হেসে বললেন, ইসলামের সোনালী যুগের নমুনা পেশ করেছ তোমরা। তোমাদের ব্যাপারে আমি অত্যন্ত চিন্তিত ছিলাম। আল্লাহর শুকর তোমরা সবাই সুস্থ শরীরে আসতে পেরেছ। আব্দুল করিমের আম্মা ও ইয়াসিনের বিবি বাচ্চাকে পাকিস্তান পাঠিয়ে দিয়ে কয়েকদিন পর মেজর ফাইয়াজ হায়দার মার্কাজে ফিরে আসেন, যাতে শহরের নিকটে থেকে গুপ্ত হামলার তদারকি করা যায়। শীতের মৌসুম শেষ হয়ে বসন্তের আগমনী শুরু হয়েছে। পাহাড়ের গায়ে জমে থাকা বরফ গলতে শুরু করেছে। এমন সময় মুজাহিদদের কাছে সংবাদ পৌঁছল যে কাবুলে উচ্চপদস্থ সামরিক অফিসারদের এক বৈঠকে মুজাহিদদের গুরুত্বপূর্ণ বড় মার্কাজগুলোর উপর প্রচণ্ড আক্রমণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আলী যে মার্কাজে এখন অবস্থান করছিল সেটাও এই আক্রান্তের তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে। এই ক্যাম্পটি তিন দিক দিয়ে পাহাড় দ্বারা বেষ্টিত। শুধু উত্তর দিকে একটি রাস্তা আছে। এই রাস্তাটি গিয়ে প্রাদেশিক শহর ও কাবুলের সাথে মিশেছে। তাই মুজাহিদরা এর নাম রেখেছে ট্যাং রোড। বেশ কিছুদিন যাবৎ এ সড়ক মুজাহিদদের দখলে। সরকারি ফৌজও সড়কটি দখল করার জন্য বারবার হামলা করেও ব্যর্থ হয়েছে। মুজাহিদদের এই ক্যাম্পটি আধুনিক পদ্ধতিতে নির্মিত। ক্যাম্পের মাঝে পাহাড় খুঁড়ে বড় বড় গুহা তৈরি করা হয়েছে। আহতদের জন্য আন্ডারগ্রাউন্ড হাসপাতালও রয়েছে। পাহাড় কেটে তৈরি করা হয়েছে একটি সুদৃশ্য মসজিদ। গুহার মধ্যে রেডিও স্টেশনও আছে। আফগানিস্তানে এই স্টেশন থেকে অনুষ্ঠান প্রচার করা হয় রুশি ভাষায়। পাহাড়ের উপর সারি সারি বিমান বিধ্বংসী তোপ তাক করে রাখা হয়েছে। ক্যাম্পের এক পাশে অতিথি মুজাহিদদের জন্য হোটেলের ব্যবস্থা রয়েছে। নবাগত যুবকদেরকে এখানে ট্রেনিং দেওয়া হয়। আবার অন্যান্য প্রদেশ ও ক্যাম্পে এখান থেকে অস্ত্র সরবরাহ করা হয়ে থাকে। এসব কারণে ক্যাম্পটি অত্যাধিক গুরুত্ব রাখে। এই ক্যাম্পটি যুদ্ধবাজ শত্রুর কাছে জমপুরি হিসেবে পরিচিত। এই মার্কাজের ব্যাপারে শত্রুপক্ষ অত্যন্ত চিন্তিত, তাই এর উপর আক্রমণের জন্য বিশেষ পরিকল্পনা হাতে নিয়েছে ওরা। মার্চের প্রথম সপ্তাহে সংবাদ পেল যে দুশ্মনের সহস্র ট্যাঙ্ক ও সাজোয়া গাড়িসহ বিরাট এক কনভয় মার্কাজের নিকটবর্তী এক ছাউনির দিকে এগিয়ে আসছে। শত্রুপক্ষের প্রোগ্রাম হলো প্রথমে পোস্টটি দখল করে সেখানে সামরিক সরঞ্জাম জমা করা, পরে সেখান থেকে সরাসরি মার্কাজে হামলা করা। বোমারু বিমানগুলো কনভয়ের উপর দিয়ে ভোঁ ভোঁ করে উঠছে। কনভয়ের অগ্রযাত্রা রোধ করতে মুজাহিদরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। কনভয়ের পথে পথে বিছানো হয় ট্যাঙ্ক বিধ্বংসী মাইন, গর্ত খনন করা হয় স্থানে স্থানে এবং উৎপেতে কয়েক জায়গায় কনভয়ের উপর হামলাও করা হয়। এসব পদক্ষেপের কারণে শত্রুপক্ষকে পদে পদে মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। কনভয় এক সপ্তাহের বদলে 6 সপ্তাহ পর তাদের লক্ষ্যে অগ্রসর হতে সক্ষম হয়। মুজাহিদদের এসব অতর্কিত হামলার প্রত্যেকটিতে আলী অংশগ্রহণ করে। মুজাহিদরা ধারণা করে যে শত্রুপক্ষের সৈন্য ও সরঞ্জামের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং তারা ক্লান্ত শ্রান্ত হয়ে পড়েছে, তাই তারা এখনই আমাদের মার্কাজের উপর আক্রমণ করতে সাহসী হবে না। কিন্তু একদিন অতর্কিতভাবে তারা হামলা করে বসল।